হ্যালো বন্ধুরা, welcome to our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি বন্ধুরা। একটু শরীরটা খারাপ ছিল, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আবার চলে এসেছি ভিডিও নিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা, হ্যাঁ হ্যাঁ গরমে এসি নিতে। তো কি এসি নিই না নিই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এই দেখো এসিটা ডেলিভারিও হয়ে গেল। তো ফিটিংস ফিটিংস করি, তারপর তোমাদের সাথে মানে শেয়ার করবো, পুরোটাই শেয়ার করবো, কীভাবে ফিটিংস করলো না করলো পুরোটাই শেয়ার করবো, কোথায় লাগাচ্ছি না লাগাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো, দেখি পাপা, দেখো না
আর এইখানে তোমাদের দাদাভাই একটু ধরে ধরে নিয়ে গেল, যেহেতু আমাদের বেডরুমে এটা লাগানো হবে তাই জন্য একদম বেডরুমের ওখানেই রাখা হচ্ছে, এসেই যাতে এসিটা মানে ওরা ওখান থেকে করে দিতে পারে।
মেশিনটা নিয়ে আসে, এটা তবু ঠিক আছে দেখ।
তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এসি নিয়ে চলে এলো।
তো
আর হ্যাঁ, যেই এসিগুলো দেখছিলাম মানে ওখানে সাজানো ছিল, তার মধ্যে একটাও না, এটা একদম নিউ ব্র্যান্ড এসি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এসি চলে এসছে।
তো ব্লু স্টার নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এবার আমাদের এসির কাটিং হচ্ছে, দেখবো আজকে ফিটিংস হবে না কালকে ফিটিংস হবে।
আসলে অনেক রকম মানে কোনটা কোন কোম্পানি নেবো ভেবে ভেবেই আর কি ভেবে উঠতে পারছিলাম না।
এই আসতে
তারপর লাস্টে এটা একটা নিলাম। তো দেখা যাক কেমন কি ঠান্ডা হাওয়া দেয়।
আসো,
তো এইখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই এসি দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আর তোমাদেরকে মানে এসির ডিজাইনটা দেখাচ্ছি।
হ্যালো বাবু,
তো এই হচ্ছে এসির, মানে এসি সাধারণত সাদা কালারেরই হয়, আর
হ্যাঁ গান তুলবো না
এটা তবু ঠিক।
ডিজাইনটা জাস্ট এই বিটটা দেওয়ার জন্য খুব সুন্দর লাগছে। আর এখানে চলে এসেছে এসিটা ফিটিংস করতে, আর এখানে আমাদের এসিটা ফিটিংস হবে।
বাবু, দেখে নে একবারে তোকেই ফেলতে হবে।
তো আগে এদিকে লাইটটা ছিল, তোমার দাদাভাই এদিকে লাইটটা ঘুরিয়ে দিয়েছে, যেহেতু ওখানে আমরা এসিটা লাগাবো,
হ্যাঁ
তোকেই ফেলতে হবে।
তো তার জন্য এখানে দাদারা চলে এসছে।
হাইটটা ঠিক আছে তো?
হাইটটা দেখাচ্ছি এরকম করে।
ঠিক আছে তো?
এই হাইটটার উপরে হলে পরে সার্ভিস করতেও অসুবিধা। পছন্দ থাকে এটাই করতে।
আমার সবই আছে।
হুম, ওকে ছাড়, ওই ভয় লাগছে।
সব খুলে দিয়েছে,
ওদের কাজের সঙ্গে আমাদের কাজের তফাৎটা এখানে, আমরা খুলে টোটালটাই ফিটিং করি, আর ওরা রেডি অবস্থায় ফিটিং করে। ওয়াটার লেভেলটা তোমার কাছে দিল না।
কি না অনেকটা করবো, একদম ওখানে পাঠিয়ে দেবো।
কিছু নেই।
দেখতে দেখ কেমনি। এসিটা কি হলো রে? কত সুন্দর জিনিসটা বাইরে দিয়ে ভিতর দিয়ে কি সব দেখো।
বড় করবি।
আরে কি দে, কি সুন্দর মালা।
ল্যাংটো এসি, এই ল্যাংটো এসি।
কি বলছিস রে পাপা? দেখি
ওটা বাইরে।
এটা বাইরে আমরা জানি না গো। সত্যি
আমি এখন কোম্পানির আন্ডারে আছি।
এই মামি খালি ভিডিও করছে ধর।
তো ভিডিও করে দেখব কি কেমনি লাগানো হলো।
ইঞ্চি টেপটা দে বাবু, তুমি একটু এদিকে বাবু, একবার মিস্ত্রি এদিকে এসো তো,
এই এদিকে।
হুম।
তুমি একবার দেখো।
তুমি করো, ওখান থেকে গিয়ে করে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। পাইপ ভেতরে ঢুকিয়ে দেবে, এইখানটায় তুমি এ করো।
দাঁড়া দাঁড়া, এদিকে তো, হুম, দাঁড়া, আমি ভিতরে গিয়ে টেনে নিচ্ছি।
চলে যাবে তো মনে হয় এখান থেকে।
হুম, চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম, ভেতর থেকে আর একটু ওখানটা নাপতে, ওখানটা নেবে ঠেলে।
তুমি মনে হয় ইয়ে আছো।
সাঁতরাগাছি? সাঁতরাগাছির কোথায়? হ্যাঁ যাবো। হ্যাঁ।
একটুখানি নিয়ে গেলাম, কোমর ফোমর ব্যথা হয়ে গেল।
স্পন্সর কে? হ্যাঁ বল।
হেরে গেলে খাওয়াবে তো।
বাবলুর কাছে আছে তো। নিউ নিউ শপ
ও ওটা লাগাচ্ছে, ওটা লাগাচ্ছে, দেখো কি করছে।
বুঝেছিস বাবু, আমি তো এসিটা নতুন এসিটা খুলে ফালে পুরো একদম এ করে দিল। বুঝেছিস? আবার আবার নতুন করে দিল।
আবার নতুন করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব করে দিচ্ছে।
হুম।
বেশি হয়।
হ্যাঁ ধুলো তো এই এরিয়াতে ধুলো প্রচুর। ধুলো। বাবু হাওয়া আসছে?
কোথায় হাওয়া?
এটা
এরকম আওয়াজ হবে? পিট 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 পিট।
হুম।
না, ওইটা চেঞ্জ করছে তো, ওই জন্য আওয়াজ হচ্ছে।
ওটা কম্প্রেসারটা চালু হলো, ওর আওয়াজটা আসছে, বন্ধ হলো।
তো বন্ধুরা, কেনা থেকে পুরো ফিটিংস পুরোটাই তোমার সাথে শেয়ার করলাম। তো হাওয়া তো দারুণ লাগছে, মানে দারুণ হাওয়া দিচ্ছে আর দারুণ ঠান্ডাও হচ্ছে ঘর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।